তাআলা কোরআনের ভাষাগুলো এত সুন্দরভাবে নিয়ে এসেছেন যে ইসরা শব্দের অর্থই হচ্ছে রাত্রে ভ্রমণ করা, কিন্তু তারপরে আল্লাহ তাআলা আরেকটি শব্দ নিয়ে এসেছেন লাইলাতুন, যার অর্থই হচ্ছে রাত। দেখেন এখানে দুইটা শব্দই আল্লাহ তাআলা ব্যবহার করেছেন এ কারণেই যে আল্লাহ তাআলা রাত্রে এই ভ্রমণটি করিয়েছেন এবং কিছু সময়ের জন্য করিয়েছেন। এখন কিছু সময়ের মধ্যে করেছেন, এটা আমি আপনার জন্য মেনে নেওয়াটা খুব কঠিন। কারণ হচ্ছে তৎকালীন সময় বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দিস বা বাইতুল মাকদিস আমরা যেটাই বলি, যে এই দূরত্বটা ছিল চল্লিশ দিনের মতো হেঁটে যাওয়া বা উটের যখন আরোহণ করে তারা যেত চল্লিশ দিনের মতো সময় লাগতো। এবং সবচেয়ে অন্যান্য মসজিদ থেকে মসজিদুল আকসা থেকে বাইতুল্লাহর দূরত্বটা সবচেয়ে বেশি ছিল। যে সেই জায়গাটা আল্লাহ তাআলা রাতের কিছু অংশ সময় ভ্রমণ করাচ্ছেন, এটা বান্দাকে বিশ্বাস করানোর জন্য বা বান্দাকে সহজে বোঝানোর জন্য আল্লাহ তাআলা ইসরা এবং লাইলা দুটো শব্দ এখানে ব্যবহার করেছেন। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাতের কিছু অংশ সময় তিনি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, এটাকে বলা হয় ইসরা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে যখন আরশে আজিমে পৌঁছে গিয়েছেন, এটাকে বলা হয় মিয়ারাজ, অর্থাৎ ঊর্ধ্বলোকে গমন। দুটা দুই শব্দ এখানে কিন্তু। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতিমে কাবায় যখন শোয়া ছিলেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সিনা মোবারক চার করলেন এবং তার কলবকে যখন জ্ঞান এবং হিকমার পাত্রে রাখলেন এবং তার যে ময়লা অংশটুকু ছিল সেটা যখন তিনি ফেলে দিলেন, দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাকের নিকট নিয়ে আসা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উতিয়া বিল বুরাকি লাইলাতান উসরিয়া বিহি মুলজামান মুসরাজান ফাস্তাবাস আবা আলাইহি ফাকালা লাহু জিবরাইল, যে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাকের সামনে বা বোরাককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসা হলো, তখন যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে উঠতে চাইলেন, তখন বোরাকটি নড়াচড়া করতেছিল, অর্থাৎ কোনোভাবেই সে তার পিঠের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চড়তে দিতেছিল না। তো বোরাক আসলে বলতে আমরা একসময় আমাদের গ্রামগঞ্জে আমাদের যাদের বাড়ি রয়েছে, বাড়িতে আমরা একসময় দেখতাম।